রাত যত গভীর হয়, সকালটা ততই কাছে আসে। অন্ধকারের পরেই আলো আসে। সমুদ্রে একবার ভাটা পড়ে, আবার কিন্তু জোয়ার আসে। প্রতিটা মানুষের জীবনে ক্ষণে ক্ষণে বদলায় আর ক্ষণে ক্ষণে পরিবর্তিত হয়। আশা করি আমার প্রিয় আপুরা অনেক অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। ফাঁকিবাজি নাস্তা বানাচ্ছি। আর ফাঁকিবাজি নাস্তাটা হচ্ছে এই যে ব্রেড টোস্ট করে নিচ্ছি, মানে স্যান্ডউইচ মেকারে আর কি। তো আমি গাজর, তারপর দিয়েছি ডিম, একটু চিকেন, সেটাকে ফুর বানিয়ে নিয়েছি, সেটা আর আপনাদেরকে দেখাইনি। তো যেহেতু এই ব্রেডগুলো খুব ভোটকা ধরনের, তার জন্য ব্রেডটা আমি অর্ধেক করে করে ফুরটা মাঝখানে দিয়ে এভাবে ভেজে নিলাম। আর এভাবে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো নাস্তার পর্বটা এখানে আমি শেষ করে দিয়েছি বানান পর্যন্ত, কেননা আমার ছোট মেয়ে পরীক্ষা যেহেতু সকাল সকাল, ছেলেটারও, তো ওদেরকে একটু খাওয়ানোর জন্য আসলে আর ভিডিও করা হয়নি। তো এই স্যান্ডউইচ মেকারে যখন এভাবে স্যান্ডউইচগুলো বানানো হয়, খেতে কিন্তু দারুণ লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। আমার জিপসানের জিনিসগুলো কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে, তো কিছু জিপসানের জিনিস আজকে বানালাম। এই তো আমি কিন্তু এখনও জিপসানের জিনিসগুলো সেল করি। আমার যেই আপুরা নিতে চান ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি 6 রকমের 6টা মগ আমি চট্টগ্রামে এক আপুকে পাঠিয়েছি। আর এই 6টা মগ হচ্ছে আমার প্রিয় একজন আপুর, যে আপু আমাকে দ্বিতীয়বারের মতো প্রোডাক্ট অর্ডার করেছিল। তো আপুকে আমি যখন মগগুলো এনেছিলাম তখনই আপু আমাকে অনুরোধ করেছিল আপুর জন্য 6 কালারের 6টা, মানে 6 ডিজাইনের 6টা মগ রাখার জন্য। তা আসলে রেখেছিলাম, কিন্তু ভাগ্যের কি পরিহাস, আমি আসলে নাম্বার দেখে দেখে তারপর মগগুলো রেখেছি। কিন্তু প্রতিটা মগ আমি আবার খুলে খুলে যখন বাবল র্যাপ পেঁচাতে গিয়েছি তখন দেখি মানে আঙ্গুরের 2টা মগ আর 5 রকমের 5টা। এটা দেখে আমি আপুকে আবারও জানিয়েছি। তো অবশ্যই আমার সে আপু ভিডিও দেখলে বুঝতে পারবে। পরে আসলে আপু 5 রকমের 5টা মগ নিয়েছে, আর মানে আঙ্গুরের 2টা নিতে হয়েছে, আর সরি কলার 2টা নিতে হয়েছে। আপনারা কিন্তু দেখেছেন একটা মগের জন্য কি পরিমাণ বাবল র্যাপিং আমাকে পেঁচাতে হয়। তো আসলে যতই বলি যে ব্লগ চ্যানেল, আমার রান্নাবান্না, আমার কাজকর্ম নিয়ে ভিডিওটা সাজাবো, তারপর কিন্তু ব্যবসার কথা চলেই আসে। তো যেহেতু এখন ব্যবসাটা আমার ব্লগের একটা অংশ হয়ে গিয়েছে, তা আমার আপুরা রাগ করবেন না। আপনাদের কেমন লাগতেছে আমার ব্যবসার প্রোডাক্টগুলা কী ধরনের প্রোডাক্ট আনলে আপনারা বেশি উপকৃত হবেন অবশ্যই আমাকে জানাবেন। আর বিশ্বাস করেন আপুরা, আমি দামটা খুবই রিজনেবল প্রাইজের মধ্যেই রাখতে চাই, কিন্তু দেখা যায় প্যাকিং খরচ, তারপর দেখা যায় কাছের জিনিস হলে তো সেটাতে আবার বাবুল পেঁচাতে হয়। এমনও জিনিস আছে আমি 20 টাকা লাভেও কিন্তু ছেড়ে দেই। তো হয়তো অনেকে শুনলে হাসবে, এটা আবার কেমন ব্যবসা। তো আসলে কি, আমি নতুন নতুন ব্যবসা করতেছি, আমি চাই যে আমার আপুরা আমার সঙ্গে পরিচিত হোক, আমার জিনিসগুলো ওনাদের ভালো লাগুক। তার থেকেই আসলে দেখা যায় যে আমি জিনিসগুলোর প্রাইসগুলো এভাবেই রাখতেছি। তো আমার যে আপুদের মনে হবে যে প্রোডাক্টের দাম বেশি, তাদেরকে অনুরোধ করব আসলে আপনারা নেবেন না, যেখানে সস্তা পাবেন সেখান থেকেই নেবেন। শুধু শুধু কেন আমাকে বেশি টাকা দিবেন, এটাই আর কি। তো যাই হোক, আসলে যে আপুরা বুঝে তারা কখনো এটা বলেন না যে প্রাইসটা মনে হয় বেশি। তো আপনাদের ভালোবাসা আল্লাহর রহমত ছাড়া কখনো আমি এগিয়ে যেতে পারবো না। আপনারা আমাকে অনেক অনেক দোয়া করবেন, ভালোবাসবেন এবং ভালোবাসা দিবেন। তো এই তো বরাবরের মতোই আজকেও বাচ্চাদের জন্য কিছু বিস্কিট আনা হয়েছে। তো বিস্কিট আনা হলে এগুলো আমি এই যে ঝুড়ির মধ্যে রেখে দিই। আসলে বেশি বিস্কিট আনলে দেখা যায় যে সেগুলা বয়মে ঢুকিয়ে রাখলে কখন না কখন খাওয়া হয়, তো তার জন্য প্যাকেট প্যাকেটে রেখে দিই। একটা ছিলবে, প্যাকেটে নিবে, তারপর খাবে আর কি। তো অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করেন, আপু আপনার ডেলিভারি সিস্টেমটা কি বা কত। তা আমি কিন্তু আসলে প্রত্যেকটা ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি। এই যে আমি একটু রান্নাবান্না গুছাচ্ছি, তার মাঝে কিন্তু সরি শুকনা জিনিস গুছাচ্ছি, তার মাঝেও আমি আবার গিয়েছি পার্সেল গুছাতে। তো এখানে আমি যে পার্সেল গুছিয়েছি, হ্যাঁ, তার মাঝে একটা আপুর এই ফেরি লাইটটা অর্ডার ছিল। ফেরি লাইটটা চেক করে দেখলাম, এই ফেরি লাইটগুলো নিল, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, এই ফেরি লাইটগুলো কিন্তু যে আপুরা পেয়েছেন তারা হয়তো জানেন অনেক কিউট, অনেক সুন্দর। তো আজকে হালকা পাতলা নাস্তা করেছি, কেন জানি মনে হয়েছে একটু ঢেঁড়সের ভর্তা দিয়ে ভাত খাবো, তার জন্য ছাদ থেকে ঢেঁড়সগুলো নিয়ে এসেছি। আর এই তো আমি এইভাবে ঢেঁড়সের ভর্তা করি। আপনারা ঢেঁড়সের ভর্তা খেয়েছেন কি না আমাকে জানাবেন। ঢেঁড়সের ভর্তা কিন্তু অনেক মজা, কেউ যদি খেয়ে না থাকেন খেয়ে দেখবেন। আর এই তো আমি ঢেঁড়সের ভর্তার জন্য মরিচ ভেজে নিয়েছি, আর এখানে কুচি করা পেঁয়াজ নিয়েছি। এখানে মাত্র 4টার মতো ঢেঁড়স, তো তার জন্য এখানে 2টা আমি শুকনা মরিচ নিয়ে নিয়েছি। আর মরিচটা ভালো করে আমি লবণের মাঝে মেখে পেঁয়াজ কুচি দিয়ে ঢেঁড়সটা মেখে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এভাবে ঢেঁড়স ভর্তা করবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তো তেমন কাজকর্ম আসলে দেখাইনি আজকে, কেননা ভালো লাগছিল না। তো আজকে আমি একজন আপুর পার্সেল দিয়েছি, সেই পার্সেলগুলো রেডি করতে আমার খুব সময় লেগেছে। আসলে দিনে যদি 2টা 3টা অর্ডার থাকে তাহলে দেখা যায় যে পার্সেলগুলো রেডি করতে আমার কেন জানি অনেক সময় লাগে। আসলে হয়তো তেমন পারদর্শী হয়ে উঠতে পারিনি। আবারও বলছি আমার প্রিয় আপুরা, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সফল হতে পারি।
তো কার কার ঢেঁড়সের ভর্তা দেখে খেতে ইচ্ছা করতেছে জানাবেন। এই ঢেঁড়সের ভর্তাটা দেখতে একটু পিচ্ছিল হলেও এটা কিন্তু খেতে অনেক মজা। যারা কখনো খাননি তাদের নিকট আমার অনুরোধ রইল, অবশ্যই খেয়ে দেখবেন। তো আমার ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতর 70 টাকা আর ঢাকার বাহিরে 130 টাকা। কিন্তু যখনই 1 কেজির উপরে হবে 70 টাকার সাথেও 20 টাকা যোগ হবে, আর 130 টাকার সাথেও 20 টাকা যোগ হবে। তো আমি রান্নার রুম থেকে এসে দেখি আমার নিসামণি ওর আঁকা ড্রয়িংগুলো দেখছিল। তো আমি একটু দেখছিলাম, ও আরও কিছু ছবি আঁকবে। তারপর আমার আপুদেরকে আমি কিছু পোস্ট দিব, আপনারা যদি নিসামণির আঁকা এই ছবিগুলো নিতে চান আমাকে কমেন্টস করে জানাবেন। আসলে ব্যবসা শুরুতে আমি এই ছবিগুলা দিতে চেয়েছিলাম আমার পেজে, যেহেতু মেয়ের বার্ষিক পরীক্ষা, ও আসলে অর্ডার করলে এত চাপ নিতে পারবে না, তার জন্য সেটা আমি বন্ধ রেখেছি। আমার বিজনেসের জিনিস দিয়ে আমি <laughs> ব্যবসাটা আরম্ভ করেছি, মানে ঘর সাজানোর জিনিস দিয়ে। তো এই লাইটটা আজকে আবারও জ্বালিয়ে দিলাম। আর যখন আমি এই লাইটটা জ্বালাই, ঘর দুয়ার সব বন্ধ করে দিই, তারপর আমি লাইটটা জ্বালাই। তো বাবুই পাখির বাসা, লতা, তারপর লাইট, তারপর একটা ডোরবেলও লাগিয়েছি। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমার মানে বিজনেসের কি কি জিনিস দিয়ে আমার ঘরটা সাজিয়েছি সেটাও আমি দেখাবো। আমি দোয়া করি প্রত্যেকটা আপুর স্বপ্ন যেন আল্লাহ পূর্ণ করে, প্রত্যেকটা আপু যেন তার নিজের মনের মাধুরী মিশিয়ে তার সংসারটা সাজাতে পারে। আমার খুব ইচ্ছে ছিল আমি একদিন বিজনেসম্যান হব, তারপর আমার পছন্দের যে জিনিসগুলো আমি আপুদেরকে দিব, আস্তে আস্তে সেই জিনিসগুলো আমার ঘরে সাজবে। এটা মাথায় রেখে অনেক কিছু কিন্তু আমি তখন কিনিনি। তাই এখন যেহেতু আমার বিজনেসে এগুলো যোগ হচ্ছে, ইনশাল্লাহ আমার স্বপ্নগুলো আল্লাহ আস্তে আস্তে পূর্ণ করবে। সব জিনিসগুলো আমিও একটা দুইটা করে রাখবো। তো আপনারা যারা সবসময় ভিডিও দেখেন তারা জানেন আমি ড্রাগনের একটা সেট এনেছি, খুব ইচ্ছা ছিল সেখান থেকে একটা রাখবো। আস্তে আস্তে আলহামদুলিল্লাহ সবগুলো সেল হয়ে গিয়েছে। তো একটা ড্রাগন ছিল, আমার রাখার খুব ইচ্ছে ছিল, কিন্তু একজন আপুকে দিব বলে সেটা রেখেছি। তারপর একদিন হাত থেকে পড়ে সেটা কিছুটা অংশ ভেঙে গিয়েছে। তো আর কি সেটাকে জুড়িয়ে এখন কিন্তু আর ভাঙ্গাটা তো আপুদেরকে দেওয়া যায় না, তো ভাঙ্গাটাই ঘরে রেখে দিয়েছি। আমাদের দেশীয় একটা প্রবাদ থাকে যে দোকানদার মানুষ নাকি সবসময় পচা জিনিস খায়। আমার উপর রাগ করবেন না যেসব আপুদের হাজব্যান্ডরা মুদি দোকানদার বা দোকানদার, আর যারা নাকি মানে ঘর তৈরি করে, আমাদের দেশীয় ভাষায় বলে ছোয়াল, তো তাদের নাকি সবসময় ভাঙ্গা ঘর থাকে। তেমনি আমি যে বিজনেস করতেছি দেখেন আমার ঘরে আমি ভাঙ্গা জিনিসটাই রেখেছি। তো ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার ড্রাগন সেটটা আমি কোথায় সাজিয়ে রেখেছি। আসলে আমার বাসায় তেমন শোপিস রাখার তেমন একটা জায়গা নেই, তো যেখানে আমি সুরেকের উপরে, একটা কর্নারের উপরে, আমার ল্যাম্পশেডের উপরে, আমার ওয়ার্ড্রপের উপরে কিছু কিছু আমি সাজিয়ে রেখেছি আমার সাধ্য অনুযায়ী আর কি। তো তারপরও যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তা আপনারা জানেন আমি একদিন বিজনেসের ভিডিও দেই, আরেকদিন আমি আমার ব্লগ ভিডিওগুলো দেই।
যেমন আজকে ভিডিও দিয়েছি, হয়তো কাল যদি মন ভালো থাকে আমার বিজনেসের ভিডিও দিব, আর যদি ভালো না লাগে তাহলে হয়তো কালকে ভিডিও আপলোড করব না। তো তার জন্য দেখা যায় এক এক দিনের ভিডিও সব কিছু মিলিয়ে আমি ব্লগ ভিডিওটা আমাকে তৈরি করতে হয়। তো যাই হোক, ছোটো মাছ রান্না করেছিলাম, সেটা আসলে কথা বলতে বলতে আর শেয়ার করা হয়নি। ইনশাল্লাহ কুকিং চ্যানেলে আমার MN cook, আমার কুকিং চ্যানেল আছে, যারা নতুন এসেছেন তাদের জন্য বলতেছি আপুরা, সেখানে তেমন একটা ভিডিও আপলোড করা হয়নি, মাঝে মাঝে দুই একটা ভিডিও আপলোড করি। তো সেখানে ইচ্ছা আছে ছোটো মাছের এই চচ্চড়িটা আমি আপলোড করে দিব। আর আমার ছোট্ট সোনামণিকে নিয়ে এখানে আমি একটু সিঙ্গারা বানাতে এসেছিলাম। আসলে সিঙ্গারা আমি বানাতে পারি না, তারপরও বানাতে এসেছি। সাথে আছে আলুর চপ আর পেঁয়াজু। তো রোজার আগে কে কে এই আলুর চপ পেঁয়াজু খেতে ভালো লাগে এবং দেখে লোভ লাগতেছে অবশ্যই জানাবেন। আজকে আপনাদের থেকে বিদায় নিব, আজ আর কথা বলবো না, আবারও কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।